সুনামগঞ্জে ডিবি পুলিশের অভিযানে ৫ কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। সুনামগঞ্জ জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশের অভিযানে ৫ কেজি গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তি মোহাম্মদ পারভেজ, যিনি সুনামগঞ্জ সদর থানার মোহনপুর গ্রামের বাসিন্দা। অভিযানটি পরিচালনা করেন সুনামগঞ্জ ডিবি পুলিশের এসআই পলাশ চৌধুরী দীপন। তার সঙ্গে ছিলেন এসআই আজিজুল হক, এএসআই নুরুন্নবী মোড়ল এবং কনস্টেবল কাউসার আহমেদ। গোপন সংবাদের ভিত্তিতে আজ বুধবার সকাল 8:45টার দিকে সুনামগঞ্জ সদর থানার নতুন বাসস্ট্যান্ড এলাকায় অভিযানটি পরিচালিত হয়। অভিযানে ৫ কেজি গাঁজা জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় ১ লক্ষ টাকা। এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সুনামগঞ্জ সদর মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত মোহাম্মদ পারভেজকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা নিউজ, PN TV online media, Sunamganj.